রেডি, বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের এফটি স্পিয়ারের কয়েকটা জিনিস টেস্ট করব। আমরা হচ্ছে নতুন একটা 3 সেলের ব্যাটারি ইনপুট করছি, তো এটার হচ্ছে কতক্ষণ রান করে সেটা দেখব, তারপর হচ্ছে ওয়ে পয়েন্ট মিশন দেখব, আর হচ্ছে রিটার্ন টু হোম অর্থাৎ ফেল সেভের রেঞ্জ ছুটে গেলে আমাদের ফেল সেভ কাজ করে কিনা, এই তিনটা জিনিস টেস্ট করব। এছাড়া অটো লঞ্চ টেস্ট করার ইচ্ছা আছে, বাট আমার মোটরটা হচ্ছে আন্ডার পাওয়ার্ড, অনেক পাওয়ার খুব একটা বেশি নাই, যার কারণে অটো লঞ্চ করবো কিনা শিওর না। আগে উড়াই দেখি, তারপরে দেখা যাবে। ওকে, আগে আপাতত একটু সেট আপ করে নেই। যদি ক্যামেরাটা একটু নিচে ঘুরাই, আশা করতেছি দেখা যাবে। একটা ব্রিফ ওভারভিউ দিয়ে দিই। আজকে এটার ভিতরে আছে মলি সেলের 3 সেল 4000 mAh এর, এটা হচ্ছে P42A সাইজের ব্যাটারি প্রত্যেকটা। আর হচ্ছে আমাদের স্পিডিবির যে আমরা যে ফ্লাইট কন্ট্রোলারটা কিনছিলাম সেটা। আর এছাড়া আছে একটা ট্যাটুর 1800 mAh battery, যেটা দিয়ে পরে অটো লঞ্চ টেস্ট করব। আর এছাড়া আছে জিপিএস, জিপিএস ছাড়া আর কি আছে, আর আহামরি দেখার মতো কিছুই নেই। আর আমাদের সেই জাতীয় রিমোট, ফ্লাই স্কাইয়ের সেই জাতীয় রিমোট, এটা দিয়ে ট্রাই করব। আচ্ছা, একটু সেট আপ করে তারপর শুরু করতেছি। ও বাই the আমাদের হচ্ছে এখানে হচ্ছে আমাদের এফপিভি ক্যামেরাটা আছে, যদি দেখাই, এই যে এটা হচ্ছে ক্যামেরা, এটা হচ্ছে ক্যাডেক্স র্যাটেল V2। আর এটার নিচে হচ্ছে, এটা হচ্ছে একটা হিটসিঙ্ক, হিটসিঙ্কের নিচে হচ্ছে আমাদের স্পিডিবি TX 800 এর VTX। চলেন দেখি আপাতত কি অবস্থা। বিসমিল্লাহ বইলা। আমরা যদি আমাদের OSD মেনুটা একটু দেখাই, জানি না দেখতে পারতেছেন কিনা। এখন আপাতত ডিজার্মড আছে এখানে, আমাদের জিপিএস লক হয় না এখনও। জিপিএসটা এখানে এই যে ব্লিঙ্ক করতেছে 0, জিপিএসটা লক হলে আমরা বাকি কাজে আগাইতে পারবো। আর আপাতত এখানে আমাদের 12.4 ভোল্ট আছে ব্যাটারি, এটা একটু 19-20 হয়, 99% ব্যাটারি অলমোস্ট আছে। তো এটা জিপিএসটা লক হইলে আমরা মোটামুটি শুরু করতে পারবো, ঠিক আছে। এখন পর্যন্ত 0 জিপিএস, আমার 4টা জিপিএস আসছে। আমার জিপিএসটা একটু টাইম নেয় ভাই।
আলসে এটা আলবা হইব না।
না, আমার খবর আইছে।
ওই যে আমাদের জিপিএস লক হয়ে গেছে।
ওই যে লতাটার বুকে মাটি দিছি, ফেলা দিছি, একটা একটা দিতে পারবি।
এটার অবস্থা খুবই খারাপ, এটা ক্র্যাশ করতে করতে কয়েকবার দুই ভাগ হইছে, সামনে ভাঙছে, এটা রং টং সব উঠে গেছে।
কে আমার দিবে?
তারপরও এটা উড়ে, এটাই আলহামদুলিল্লাহ।
বলছি কেরা?
বড় জন্য আছে
তাই
আমি আলবেলে ওরকম হয়নি, দুবারে দেখে দেবো না তো,
আমাদের জিপিএস লক।
আমি তো ওরা কই গেছি, আমি আমাকে দাঁড়ান
কিন্তু তিনবারই দিছে তোমারটা, তোমারটা তিনবারই দিছে দুই জায়গা।
তাদের দাবি নাই। আমি আরো কইবেন যে আমাদের তাদের শিখাই দিবি, সাতবার দেখলে বেরোবি, তাদের দাবির লাগে।
যে মানুষটা যে হক মাটি বা নাঙ্গল
আচ্ছা, রিমোটটা যদি একটু দেখাই,
আমি কইছি মাইনাস নগে মানে
খোলাই আলাইছে।
এটা হচ্ছে আমাদের রিটার্ন টু হোম সুইচ, এটা হচ্ছে
দুদিন থাকবোই, অসুবিধা নেই।
আহমেদ আহমেদ সেটা না করে খালি
ওয়ে পয়েন্টের সুইচ, এটা হচ্ছে আমাদের আর্মিং সুইচ, এটা হচ্ছে মোড সুইচ। আচ্ছা, আমরা যদি আগে আমাদের ওয়ে পয়েন্টটা একটু ইয়া করি, আর্ম করি, সেটা হচ্ছে আমাদের থ্রটল স্টিকটা নিচে ধরতে
হলো বা দৌড়ায়।
আমি আর কই পেলাম না।
হবে আর এটাকে এই কোনায় দিতে হবে।
ওই আমাদের
এই যে আমাদের ওয়ে পয়েন্ট লোড হইলো। এখন আমরা যদি আকাশ উড়ার পরে এটা দেই
আমাদের
মেশিন চালানো অনেক ডাক্তার
তাহলে এটা ওয়ে পয়েন্ট মোডে চলে যাবে।
ওই আমাদের এই বুকল ডাকছে বাংশ হয়
তো এটা একটু পরে দেখব, আগে একটু উড়াই। তো এটা হচ্ছে আর্মড, এটা হচ্ছে ম্যানুয়াল। ওকে, অটো লঞ্চটা আমি কেটে দিছি, যদি অটো লঞ্চ আমাদের বাই ডিফল্ট সেট করা ছিল। তো বিসমিল্লাহ বলে নেই, হাতে নেই,
হয়েছে তোর বাবার সামনে বেরি না
যদি সব ঠিক থাকে, সবই ঠিক আছে আলহামদুলিল্লাহ।
বিড়ি দিয়ে যাম গা, আমি তো যাম গো তো বাজবো হতে পারে
ওকে,
আসাই নেই।
আশা করতেছি উড়বে, না উড়লে কপাল খারাপ।
আর তোমার দিকে দেখে কাম করা পারলাম না, আমি কালকে গিয়ে তো কত করে পারবো না।
ওকে, উড়ে গেছে ভাই, ঠিক আছে,
হ্যাঁ, পুরো আসল প্লেনের মতো লাগতেছে।
এক পাশে বাবা বাবা ওরে
বা যদি এখন পড়ে যায় তুমি আনবা কিভাবে?
পড়লে পড়লে শেষ।
ওই যে লাল।
আচ্ছা, উপরে খুব সম্ভবত একটু বাতাস, বাতাসের কারণে চাপ দিচ্ছে। এখন যদি আমি রিটার্ন টু হোমটা দেই, এই যে দেখেন রিটার্ন টু হোম দিছি আমি, ওই যে রিটার্ন টু হোম চলে গেছে।
আল্লাহ, এখন যদি আমার মাথার মধ্যে পড়ে। আল্লাহ আলো।
আমি জানি না দেখতে পারতেছেন কিনা, ওই যে উপরে ঘুরে আসতেছে, সূর্যের কারণে দেখা যাচ্ছে না। এখন কিন্তু আমি কোনো ইনপুট দিচ্ছি না, আমি দেখাই, আমি কিন্তু কোনো ইনপুট দিচ্ছি না। ওই যে উপরে, ঠিক আছে, এটা এখন মাথার উপরে। খুব সম্ভবত আমার অল্টিটিউড দেওয়া ছিল খুব সম্ভবত 80 মিটার বা 90 মিটার হবে। তো এটা এখন ওই অ্যাটিটিউডে কিন্তু উঠতেছে। আশা করতেছি, আমি শিওর না আপনারা দেখতেছেন কি না, আমি কিন্তু কোনো ইনপুট দিচ্ছি না।
মানে যেটা পানি ছাড়ি না।
এখানে যদি দেখাই,
হ্যাঁ, বাড়িতে।
দাঁড়ান এক মিনিট,
হয়েছে।
এইখানে দেখা যাচ্ছে না,
কেরা
ভাইয়া ওই দেখো, ওইটাকে মনে হয় প্লেন।
কেরা কাটা
এই দেখেন লয়টারিং অ্যারাউন্ড হোম, মানে হচ্ছে এটা আমার বাসার মানে হোম পয়েন্টের আশেপাশে লয়টার করতেছে, ঠিক আছে।
ওই মাইনুর দিক।
মানে দুই বাড়ি
এটা এই অবস্থায় থাকবে যতক্ষণ পর্যন্ত না আমি এটা ক্যান্সেল আউট করব।
হ্যাঁ, ওই যে আমি পানি ছাড়তেছি না, তুই ছেড়ে দে।
তো আমি যদি এখন ক্যান্সেল আউট করি কোথায়,
ওই সিংকুটা বাড়ি দিবা কইবেন আমারে।
আরে আসেন, সেটা বাড়ি চলো।
তো এই যে ক্যান্সেল আউট করলাম, এই যে ম্যানুয়াল কন্ট্রোল আমার কাছে চলে আসলো,
তো ভাই আল ভালো চাকা চাকা রুজি আছে। আমি এখন ফিরে আবার বাড়ি দিবেন,
ঠিক আছে।
পাখনা প্লেনের সাথে খেলছে।
ফিরে আবার বাড়ি দিবেন।
এই যে ম্যানুয়াল কন্ট্রোল আসলো,
হ্যাঁ
ওকে। এখন যদি আমি ওয়ে পয়েন্ট মিশনটা একটু দেই, তাহলে এই যে ওয়ে পয়েন্ট মিশন দিলাম, ওই যে দেখেন ওই যে যাচ্ছে ওয়ে পয়েন্ট মিশনে, ঠিক আছে।
না, রবিবারে রবিবারে আজকে মেশিন নিয়ে হোম,
ওই দেখেন এখন দেখেন এই যে way point to way point 1/8,
কম কম পাওয়ার।
machine নিয়ে যাম তাহলে আমি এখন ওই মেশিন ছাড়ো, তুই ধরে রাখ, আমি ওই মেশিন ছাড় দেখি।
ঠিক আছে। ওই যে দেখেন আমি কিন্তু রিমোট ইনপুট দিচ্ছি না, আশা করতেছি আপনারা দেখতে পারবেন। এই যে আমি ছেড়ে দিছি, একদম রিমোট ছেড়ে দিছি, ওই যে চলে গেছে, কই গেছে আমি দেখতেও আছি না, কই গেছে
এলা কো
অনেক দূর গেছে গা।
আমি দেখতেওছি না।
ওই যে
এই যে এখানে দেখেন, আমি খালি চোখে দেখাও যাচ্ছে না, আমি এই যে এখানে দেখতেছি যা দেখার, আমি তো দেখতেও পাচ্ছি না কোথায় গেছে।
দুইটা ফ্যান মাত্র, দুই ফ্যানে কত বাতাসে
ও
ওই যে দেখুন, ওই যে ওখানে দেখা যাচ্ছে, আমি শিওর না আপনারা দেখতে পারতেছেন কিনা,
চলে।
আল্লাহ আছে তো আমার মাথার উপর দেশ পড়ে।
ঠিক আছে। ওই যে দেখেন, আমি জানি না আমার ফোনের ফোকাসটা কি হয়েছে।
বড় ভাই, তুমি একটা মেশিন মেশিন ছাড় দিই, তুই ওই মোহাম্মদ আলী ওইটা বাড়ি দিবি, মুই আইব মুই আইব।
ভাই একটু এটা ধরো তো, কিছু করবা না, হ্যাঁ, জাস্ট এভাবে ধরে রাখো। ওই যে দেখেন উপরে ওই পয়েন্ট মিশন চলতেছে এখন। রানিং যদি দেখাই তাহলে ফোকাস ধরেন, এই যে দেখেন হোল্ডিং পজিশন, আমাদের ওই পয়েন্ট কিন্তু শেষ হয়ে গেছে অলমোস্ট, মানে আমি অল্প কয়েকটা ওই পয়েন্ট দিছিলাম, এখন কিন্তু এটা আমার বাসার চার হোম পয়েন্টের আশেপাশে ওই যে ঘুরতেছে দেখেন, ঠিক আছে, ওই যে ঘুরতেছে। এই যে আমার হচ্ছে এখানে লেখা আছে যে দেখবে এখানে দেখেন এন্ড হোল্ডিং পজিশন, মানে হচ্ছে আমাদের ওই পয়েন্ট শেষ হয়ে গেছে, আমরা যে ওই পয়েন্টটা দিছিলাম ওইটা কমপ্লিট, এখন আমাদের বাসার চারপাশে ঘুরতেছে। ওই যে দেখেন আমার হাতে ফোন আর ক্যামেরাটা হচ্ছে আমার ছোট বোনের হাতে, কি রিমোটটা আমার ছোট বোনের হাতে। এই যে এখানে দেখা যাচ্ছে যে হোল্ডিং পজিশন, ঠিক আছে। এটা ছিল আইনাভের ওয়ে পয়েন্ট। এটা বর্তমানে আইনাভের 7.1.2 রান করতেছে স্পিডি BF405 উইংয়ের সাথে। আচ্ছা ওকে, আপাতত সবই ঠিকঠাক। আমরা ওই পয়েন্ট দেখলাম, রিটার্ন টু হোমও দেখছি। আর কি আছে, আর কি কিছু দেখানোর কথা ছিল? আচ্ছা অটো লঞ্চ দেখানোর কথা ছিল, অটো লঞ্চটা আমরা দেখি ট্যাটুর ব্যাটারিটা দিয়ে করা যায় কিনা। আমি ভরসা পাই না, কারণ আমার হচ্ছে মোটরটা একটু আন্ডার পাওয়ার, পুরান মোটর তো। এই যে আমি এখন ওই পয়েন্ট থেকে নিজের হাতে কন্ট্রোল নিলাম। ও ভাই দেখতে পারতেছি না সূর্যের কারণে।
আমি দেখতে পাচ্ছি এটাকে।
আমি আবার ওই পয়েন্টটা দিছি, এটা আবার ওই সেম ওই পয়েন্টটাই যাবে। এই যে দেখেন এখানে লেখা আছে টু একটু দেখেন, এই যে ওয়ে পয়েন্ট 2/8, দেন হচ্ছে হ্যাঁ 2/8, এই যে যাচ্ছে দেখেন। আমি জানি না আপনারা দেখতেছেন কি না, আমার ক্যামেরার কোয়ালিটি খুবই বাজে। ওই যে চলে গেছে, ওই যে ওইদিকে,
অলরেডি।
ওই যে দেখা যাচ্ছে, আমি দেখতেও আসি না কই গেছে ভাই।
এটা কোথায় গেল?
ঠিক আছে, এখানে দেখাচ্ছে 2 waypoint 5/8, ঠিক আছে,
ওই যে,
2.7/8, কই গেছে আমি দেখিও না। ওই যে আসতেছে আবার, ওই যে এন্ড হয়ে গেছে, এই যে দেখেন 8/8, ওই যে আসতেছে আবার। ঠিক আছে, চলে আসতেছে কিন্তু। তো এটা ছিল আমাদের আইনাবের ওয়েট, তো এটা ছিল আইনাব আর SPDV F405 এর সাথে আমাদের একটা simple test, return to home simulate করলাম, ওয়ে পয়েন্ট সিমুলেট করলাম আর কি। আচ্ছা, ফেল সেফটা একটু সিমুলেট করার কথা, বাট আমি রিস্ক নিব না, ভয় করে ভাই, একটা মাত্র প্লেন। ও কোথায়? ওই যে দেখেন আকাশে উঠতেছে একদম, ঠিক আছে। আচ্ছা, এটার আমি একটু অল্টিটিউডটা একটু বাড়াই দিছি। এর আগের দিন এখানে 50 মিটার ছিল, অর্থাৎ 50 মিটার নিচ দিয়ে ঘুরতো, বাট হচ্ছে লাস্ট দিন হচ্ছে আমি সব কিছু হিসাব বিবেচনা করে আমি হচ্ছে এটা বাড়াই দিছি, 80 মিটার আর 90 মিটার ঘুরছে, অর্থাৎ দূর থেকে যখন আসবে 90 মিটার অ্যালটিটিউড হোল্ড করে আসবে, আর হচ্ছে যখন হোম পয়েন্টে চলে আসবে তখন হচ্ছে 80 মিটারে লয়টারিং করবে। ওকে, এখন আমরা ওই পয়েন্টটা এন্ড করি, এন্ড করে তারপর হচ্ছে একটু উড়াই।
ওই যে।
আচ্ছা, আমরা ফ্লাইট টাইম অলরেডি পেয়েছি 9 মিনিট 21 সেকেন্ড। আমরা যদি এখান থেকে 1 মিনিট বাদ দিই সব সেট আপ করার জন্য, তাহলে অ্যারাউন্ড 8 মিনিটের মতো। এখনও আমাদের ভোল্টেজ আছে 3.90 পার সেল দেখাচ্ছে, এটা প্লাস মাইনাস হইতে পারে। তো দেখি মলি সেল আজকে কেমন পারফর্ম করে, কতক্ষণ উড়ানো যায় ইন টোটাল। আমরা হচ্ছে 61% থ্রটল দিয়ে রাখছি। আচ্ছা, আমাদের 17টা স্যাটেলাইট কিন্তু কানেক্টেড, সো আমাদের জিপিএস সিগন্যাল কিন্তু অনেক স্ট্রং আপাতত। ঠিক আছে, আমরা যদি একটু যাই, আমরা একটু ওদিকে যাওয়ার চেষ্টা করতেছি। আমাদের সিগন্যাল স্ট্রেংথ আছে রিমোটে 7, ঠিক আছে, আমরা কিন্তু অনেক দূর চলে গেছি। এই যে ব্যাক আসতেছি আমরা, এই যে ব্যাক আসতেছি, এই যে ব্যাক আসতেছি আমরা। আমি আসলে মনিটর দেখে উড়াই তো অভ্যস্ত না, ওই যে ব্যাক আসতেছি। ও নতুন নতুন তো এফপিভিতে ভাই পুরো নতুন, আর মনিটরে দেখে উড়ানোটা অনেক টাফ, ছোট্ট একটা মনিটর দেখা যায় না ভাই সব। তো আমাদের রিমোটেরও রেঞ্জ খুব একটা না। আমি যদি ডিস্টেন্স, আমি মনে হয় এখানে ডিস্টেন্সটা দিতে ভুলে গেছি,
আমার মাথায় একটু
ঠিক আছে, মানে কতখানি ডিস্টেন্সে গেছি এটা দেখতে ভুলে গেছি। বাট
লাগে
ব্যাক আবার যাব, আমরা একটু যাব, দেখবো আসলে কতটুকু হয়। ওকে, আমাদের থ্রটল রান করতেছে 55%-এ। আমাদের ভোল্ট আছে পার সেল 3.78, টোটাল আছে 11.3। 52% দেখাচ্ছে যে আমাদের ব্যাটারির ক্যাপাসিটি আছে।
গরম লাগে।
কম লাগে একটু খুলে দাও।
হুম।
আমাদের রিমোটের সিগন্যাল দেখাচ্ছে আমাদের 36 মিটারে ফ্লাই করতেছি খুব সম্ভবত। ওকে, আমরা ফেল সেফটা একটু দেখি, ট্রাই করি। আমরা 46 মিটার, আমরা যদি ঘুরে আসার চেষ্টা করি,
কই?
ঠিক আছে। ওকে, এই যে এখন আমরা আবার ব্যাক আসতেছি আমাদের দিকে। আশা করছি ব্যাক আসবে। দেখি তো না, আমি দেখতেছি না ভাই, আমি লেজিট প্লেন দেখতেছি না, কই থেকে কই গেছে আল্লাহ জানে।
ওই যাচ্ছে।
আমি হচ্ছে চশমা আনতে ভুলে গেছি। ওই যে আসতেছে, ওই যে দেখেন আছে ভাই। মোটামুটি ট্রান্সমিটার রেঞ্জ আজকে যা পেলাম আগের দিনের থেকে বেশি পেয়েছি আমি। আমার কাছে মনে হচ্ছে যে 1 কিলোর কাছাকাছি পাইছি। আমাদের এখন 56 মিটার উপরে উঠতেছে, আর আমাদের স্পিড আছে অ্যারাউন্ড 53 কিলোমিটার পার আওয়ার। ওকে, আমরা আবারও যাব। আমরা ওই যে ওখানে একটা রিসোর্ট আছে, I am not sure আপনাদের দেখতেছেন কি না। আমরা রিসোর্টের দিকে একটু যাওয়ার চেষ্টা করি। আমি শিওর আপনারা কিছুই দেখতেছেন না ভাই। আচ্ছা, আমরা 35 মিটার অল্টিটিউডে নেমে গেছি। এটা যদি একটু বাড়াই, আমাদের রিমোটের সিগন্যাল আছে 7, এখন আছে 40। ওকে, এখন আছে 6।
আমরা যদি এখন একটু ব্যাক আনি, আমাদের রিমোট সিগন্যাল দিচ্ছে যে লো সিগন্যাল।
আমার মাথার উপর দিয়ে গেছে।
এই যে আমরা ব্যাক চলে আসছি, এই যে আমাদের ব্যাক আসতেছে। রেঞ্জ ভালোই ভাই, ট্রান্সমিটারের রেঞ্জ খারাপ বলবো না আমি, এই বাজেটে এই ট্রান্সমিটারের রেঞ্জ মোটেও বাজে না এটা, ঠিক আছে। এই যে দেখেন আমাদের 67 মিটার হাইটে আসতেছে, কই আসতেছে আমি বলতেও পারি না, ওই যে আসতেছে। তো আমাদের ফ্লাইট টাইম আছে 12 মিনিট আমাদের দেখাচ্ছে, ঠিক আছে। সুন্দর না ভাইয়া? তো আমার হচ্ছে ছোট বোন আসছে, খালাতো বোন। আচ্ছা, এখন আমাদের মাথার উপরে প্লেনটা, আমরা 46%, এই যে 50% থ্রটলে রান করতেছি। আচ্ছা, আমরা এখন একটু লয়টারিং করবো, এর জন্য আমরা রিটার্ন টু হোমটা প্রেস করে দিছি। এখন জাস্ট এটা মাথার উপরে ঘুরবে, আমরা একটু দেখবো এটার ফ্লাইট টাইমটা কত, ঠিক আছে।
যদি আমাদের মাথায় পড়ে।
এই যে দেখেন আমি আরটিএস দিছি, এখানে দেখাচ্ছে যে অ্যাডজাস্টিং আরটিএস অল্টিটিউড, এটা 80 মিটার খুব সম্ভবত যাবে, দেন ঘুরে আসবে। আমি জানি না আপনারা কতটুকু দেখতে পারতেছেন, ঠিক আছে। এখন অ্যাডজাস্ট করতেছে, মানে হাইটে উঠতেছে যত দরকার মতো। 80 মিটার উঠবে খুব সম্ভবত। আমার ট্রান্সমিটারে কিন্তু রেঞ্জ ছুটে গেছে। ওকে, ঘুরে আসতেছে, এই যে ঘুরে আসতেছে, ঘুরে আসলো, আপনারা যেটা মাত্র দেখলেন। ও ও ও ও en route to home. লাফাইতেছে কেন এমনি? কই থেকে আসতেছে? ওই যে আসতেছে ভাই, ডরাই গেছিলাম আমি ভাই। ওই যে ওইখান থেকে আসতেছে, আমি ভয় পেয়ে গেছিলাম মাত্র, লাফালাফি করতেছিল ওই যে ওপর থেকে। আমি জানি না আপনারা দেখতেছেন কি না। আচ্ছা, তো আমার যেটা হয়েছে যে 80 মিটার আসলে খুব বেশি, এটা ক্লাইম্ব করতে অনেক কষ্ট করতে হয়, যেটা বুঝলাম আমি।
ঠিক আছে। ওই যে দেখেন, যেটা বুঝলাম যে 80 মিটার ক্লাইম্ব করতে আসলে অনেক স্ট্রাগল করতে হয় জিনিসটার। সো 80 মিটার থেকে আমি নামে আবার 60 মিটার নিয়ে আসবো, ঠিক আছে। এখন এই যে হোম পয়েন্টে চলে আসছে এটা। এখন যেটা করবে, এই যে লয়টারিং অ্যারাউন্ড হোম। হ্যাঁ রে জুম রে ভাই, ফোকাসটা অটো ফোকাস একদম বাজে। এই যে লয়টারিং অ্যারাউন্ড হোম, এখন এটা ঘুরবে। আমরা ভাইয়া আসো, ছায়া আসো। আমরা এখন জাস্ট রিমোটটা রেখে এটার ফ্লাইট টাইম টেস্ট করব। এখন 48% থ্রটলে আছে, অটো থ্রটল যদিও এটা। আমাদের রিমোট সিগন্যাল দিচ্ছে যে আমাদের রেঞ্জ খুব সম্ভবত এখান থেকে পাচ্ছে না। ওকে,
ভাইয়া ওটা না,
না, ওই যে দেখো, ওই যে উপরে, ওই যে,
ও
ঠিক আছে। তো আমরা এখন রিমোটটা রেখে দিব, জাস্ট রেখে বসে থাকবো। ওকে, দেখবো জাস্ট কি অবস্থা, আমাদের মলিসেল কেমন পারফর্ম করতেছে। ওকে, সো এই যে এখন আমি আশা করতেছি আপনারা খুব ভালোভাবে দেখতে পারবেন। এই যে দেখেন এখানে লেখা loitering around home, return to home. তারপর হচ্ছে আমাদের এখন অটো থ্রটল 56, 55, 54-এ আপ ডাউন করতেছে। এই যে দেখেন উপরে সাউন্ড হচ্ছে, আপনারা হয়তো শুনতেছেন না, বাট আমি শুনতেছি। দেন এখানে আমাদের 16 মিনিট ফ্লাইট টাইম দেখাচ্ছে। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ফ্লাইট টাইম, ঠিক আছে, 16 মিনিট। আমাদের পার্সেলে 3.6 ভোল্ট করে আছে। ওকে, আমরা রিমোটটা একটু ওপেন ইয়াতে রাখবো। আচ্ছা, খুব সম্ভবত একটা ইগল, ওই যে দেখেন, খুব সম্ভবত একটা ইগল আমাদেরকে পিছু করতেছে, খুব সম্ভবত। হ্যাঁ, আচ্ছা না, ছেড়ে দিছে। তো এইটা ছিল, আমি যদি দেখাই, আচ্ছা এটা ছিল আমাদের iNav 7.1.2 আর হচ্ছে SPD BS 4 5 এর হচ্ছে,
ভাই ওটা আরেকটাই গোল।
ওই দেখো ভাই রে ভাই, ইগল ধইরা ফালাইছিল। আল্লাহ, দুইটা ইগল আসছে
আল্লাহ, তিনটা, ওই দেখো একটা, চারটা।
ভাই, ইগল পিছু লাগছে। আল্লাহ, আরেকটু হলে ধইরা ফেলতো
স্পিড বাড়াও। আল্লাহ, পুরো
ভাই, লেজিট ইগল পিছু লাগছে। ওরে রে রে,
ইগলের দল।
মাঝখান দিয়ে বেরোলেছি রে। কতগুলো এগুলো?
ভাই ভাই ইগল ইগল অনেকগুলো ইগল পিছু লাগছে ভাই। আমাদের ফ্লাইট টাইম এসে 18 মিনিট। ইগল আমাদেরকে খুব জ্বালাচ্ছে, নামায় ফেলতে হবে খুব সম্ভবত। 6-7টা ইগল চলে আসছে। আচ্ছা নামায় ফেলাই ভাই,
কতগুলো? একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, আটটা, 10টা এগুলো এখানে, আটটা এগুলো। এখন এগুলো এই যে হয়ে এগুলো আসছে, এই যে
ওকে নামায় ফেলছি, সমস্যা নেই। সো আমাদের ফ্লাইট টাইম ছিল হচ্ছে 18 মিনিট, আমাদের নামায় ফেলতে হয়েছে। আমি আর ভাবতেছি যে পার্সেল যদি 3 ভোল্ট করে ডাউন করতাম তাহলে অ্যারাউন্ড 25 মিনিট 26 মিনিট ফ্লাইট টাইম পেতাম। আমার যখন নামাইলাম মাত্র তখন 3.57 ভোল্ট করেছিল।
ভাইয়া এখানে ঘুরতেছে।
অনেকগুলো এগুলো আপনারা যদি ভালো করে দেখেন অনেকগুলো এগুলো চলে আসছে, কিন্তু একদম উপরে জ্বালাইতেছিল।
এই দেখো, এই যে দুইটা।
এই যে এইখানেও চলে আসছে, ওইটা ফলো করতে করতে চলে আসছে এখানে। সের কারণে আসলে নামায় ফেলছি আমি, তো কিছু করার নাই, বাট
আমি হুস হুস
ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ সবই ঠিকঠাক ছিল। এটা নিয়ে এখানে দাঁড়াও ভাইয়া, কিছু চাপ দিও না। সো প্লেনটা কোথায় পড়ছে? ওই যে ওখানে, ওই যে ওখানে, আমি নিয়ে আসতেছি। এই যে চলে আসলো, সবই ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। পারফরমেন্স খুবই আমি স্যাটিসফাইড পার্সোনালি, ঠিক আছে,
এটা এখনো ঘোরাঘুরি করছে।
খুব সমস্যা নেই। ওকে, এ হচ্ছে আমাদের ভিতরকার সিনারি। এই যে এটা হচ্ছে Mi-10 একটা জিপিএস, এটা হচ্ছে আমাদের মলিসেলের ব্যাটারিটা, এটা হচ্ছে স্পিডি BF405, fail safe আছে, ওয়ে পয়েন্ট মিশন করা যাবে।
উপরে উপরে ওটা মানুষ এসেছে না।
তারপরে হচ্ছে আর কি করা যায় এটা দিয়ে, হ্যাঁ ওয়ে পয়েন্ট মিশন কি নানাভাবে কনফিগার করা যায়। যদি আপনি গ্রাউন্ড সার্চ করতে চান, ক্যামেরা ট্যামেরা লাগে সবই করতে পারবেন এটা দিয়ে। যথেষ্ট কেপেবল একটা ফ্লাইট কন্ট্রোলার।
হ্যাঁ, আমি বলবো সবই ঠিক আছে। আর রিমোটের যে বিষয়টা, যেটা বলতেছিলাম যে রিমোটের যে রেঞ্জের বিষয়টা, আমি মনে করতেছি অ্যারাউন্ড 1 কিলোর মতো আমরা পেয়েছি একদম ডিপ ডাউন। কারণ আমি যদি দেখাই, ওই যে ওখানে হচ্ছে একটা রিসোর্ট, এখান থেকে ওই রিসোর্টের দূরত্ব অ্যারাউন্ড 1 কিলোর মতো। I am not sure, plus minus হবে হয়তো বা কিছুটা, বাট অ্যারাউন্ড 1 কিলো। তো আমি মনে করছি ওই পর্যন্ত যাওয়া পসিবল আমাদের রিমোট দিয়ে, জাস্ট রিমোট দিয়ে। তবে সেটা একদম লোয়ে নেমে যাবে, কারণ আমি যখন ওই গাছের ওইখানে ছিলাম, ওইটা ক্রস করে তখন আমাদের সিগন্যাল স্ট্রেংথ ছিল 5, 5 4 আপ ডাউন করতেছিল। আচ্ছা, আর কি, ওকে, হ্যাঁ, আচ্ছা, ওই পয়েন্টের বিষয়টা কিন্তু আইনাফ খুবই ভালো একটা কাজ করছে, এটা কিন্তু মানতে হবে। কারণ অনেক স্মুথ ট্রানজিশন করে একটা থেকে আরেকটা, একটা ওই পয়েন্টের পয়েন্ট থেকে আরেকটা পয়েন্টে কিন্তু খুব স্মুথ একটা ট্রানজিশন মেরে যায়। আচ্ছা, অটো লঞ্চের যে বিষয়টা, এখন যেহেতু অনেকগুলো ইগল চলে আসছে, আমি আর এখন অটো লঞ্চ করতে যাচ্ছি না, বাট ইগলগুলা গেলে খুব সম্ভবত আমি একটা অটো লঞ্চ করব, সেটা রেকর্ড করে আমি এই ভিডিওর সাথে অ্যাডজাস্ট করে দিব। অনেকগুলো ইগল ভাই, আমি বাধ্য হয়ে নামায় ফেলতে হইছে। দেখাচ্ছি একদম পিছনে পড়ে গেছিলো পুরো, মানে গ্রুপ মিলে আমার পিছনে পড়ে গেছিলো। তো হ্যাঁ, মোটামুটি তাহলে আজকের মতো way point mission, return to home, fail safe. আচ্ছা, আপনারা যারা খেয়াল করেন না, তারা ওই আমরা যখন ওই রিসোর্টের ওই পাশে গেছিলাম তখন কিন্তু আমাদের ফেল সেফ ইনিশিয়েট হয়েছিল। ফেল সেফ ইনিশিয়েট আবার রেঞ্জে আসার পরে আমি কন্ট্রোল নিছি, এটা আমার বলতে মনে নেই। তো ফেল সেফটা কাজ করে। আর কি ওই পয়েন্ট আর টিএইচ, আর মোটামুটি আজকের যা টপিক ছিল এটা কভার হয়ে গেছে। আচ্ছা, এরপরে যেটা করব সেটা হচ্ছে আমার ওই টাটুর ব্যাটারিটা দিয়ে দেখি একটা জাস্ট একটা অটো লঞ্চ করবো, লঞ্চ করে আবার নামায় ফেলবো, যেহেতু অনেকগুলো ইগল, দেখা যাক অটো লঞ্চ কাজ করে কিনা। আচ্ছা, আগের ভিডিওটা হচ্ছে কিভাবে যেন অফ হয়ে গেছে, তো এটা আবার নতুন একটা ক্লিপ। তো অনেকক্ষণ স্ট্রাগল করার পর ব্যাটারিটা লাগাইতে পারছি, ব্যাটারিটা লাগতেছে না, ঢিলো হচ্ছে কেন যেন স্ট্র্যাপগুলা। তো জিপিএসটা লক হলে আমরা শুরু করব অটো লঞ্চ। আমরা জাস্ট লঞ্চ করব, আবার নামায় ফেলবো, নামায় চলে যাব। ওকে, আমাদের কাজ ডান, জিপিএস লক হয়ে গেছে, সব ব্যালেন্সড।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো অটো লঞ্চ যেটা হবে যে আমি থ্রটলটা আপ দিলে মোটরটা খুব সম্ভবত এটা আইডল স্পিডে ঘুরবে, আইডল স্পিডটা জিরো করা যায়, বাট আমাদের যেহেতু পাওয়ার এমনিতেই কম, আমরা আইডল স্পিড দিয়ে নিছি। রেডি?
Auto launch, auto launch, damn damn damn, high auto launch হয়েছে।
ওই যে আবার এগুলা
চলে আসছে, সমস্যা নেই।
হিংসে করছে, হিংসে খেতে চাই জ্বলে পড়ে বাকি ছয়টাই।
এই যে নামায় ফেললাম, নিয়ে আসো তো ভাইয়া।